তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গাইন চলে এসেছি আর একটি নতুন জমির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তার পাশ থেকে প্লটিংয়ের মধ্যে জমিটি। এটি দিয়ে সোজা চলে গেলে আপনি 5 থেকে 6 মিনিটের মধ্যে চলে যাবেন Piyali রেলওয়ে স্টেশন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি সম্পূর্ণ হাইল্যান্ড জমি আছে। এখানে আপনাদের 1 থেকে 1.5 ফুট মাটি ফেললেই আপনারা এখানে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের আজকে যে ভিডিওটি দেখাবো, এটি এখানে ইলেকট্রিক লাইন, জলের লাইন সব রকম ব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা এখান থেকে 5 থেকে 6 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা পেয়ে যাবেন ব্যাংক, এটিএম, মাছ বাজার, সবজি বাজার, সব রকম সুব্যবস্থা এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা জমিটির মধ্যে আস্তে আস্তে করে প্রবেশ করছি। এখানে ম্যাক্সিমাম প্লট বিক্রয় হয়ে গেছে, মাত্র 2 থেকে 3টি প্লট ফাঁকা রয়েছে, আপনাদেরকে দেখাবো। এই যে পিলার থেকে সোজা করে সব প্লটিংয়ের জমি আছে এখানে। কলকাতার বহু মানুষ এখানে 2-5 কাঠা করে জায়গা কিনে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনও জায়গার দাম অনেকটাই কম আছে। আপনারা খুবই দ্রুত যোগাযোগ করুন আমাদের এই চ্যানেলে দেওয়া নাম্বারের সাথে, এবং আপনারা এইখানে 2-4 কাঠা জমি ক্রয় করে এখানে আপনারা ঘর করে আপনারা ভাড়া দিতে পারেন। এখানে প্রচণ্ড পরিমাণে ভাড়া ঘর চলে। তো দেখতে পাচ্ছেন আমরা জমির মধ্যে কথা বলতে বলতে প্রবেশ করে গেছি। তো বন্ধুরা, এই জমিটি আপনার দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুরের মধ্যে পড়ছে। তো এই জমির দাম এখনও এখানে প্রচুর সস্তা রয়েছে। আপনারা অবশ্যই জমিটি দেখতে আসুন, দেখার জন্য কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি আপনার 10 ফুট চওড়া একটি কমন প্যাসেজ রাস্তা আছে। আপনাদের ফার্স্ট প্লট নিতে গেলে আপনাদের মাত্র 1,60,000 টাকা করে প্রতি কাঠা হিসাবে পড়ে যাবে। তো আপনাদের এখানে গুন্ডা মস্তান পার্টি পলিটিক্সের কোনো রকম সমস্যা নেই। আপনারা এখানে এসে জমির ক্রয় করে আপনারা এসে বসত বাড়ি করতে পারেন। আপনারা এখানে ভালোভাবে বাস করতে পারবেন কোনো রকম। এই জমিটি সম্পূর্ণ আপনার হিন্দু এরিয়ার মধ্যে। তো কোনো বন্ধু যদি শিয়ালদা বা কলকাতার দিক থেকে আসতে চান, তারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশন নামবেন, মাত্র 40 মিনিটের পথ। ওইখান থেকে আপনারা মাত্র 5 থেকে 6 মিনিট হেঁটে পৌঁছে যাবেন আমাদের এই জমির প্লটিংয়ের মধ্যে। তো বন্ধুরা, আমরা এরকম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আমাদের চ্যানেলটি দেখার অনুরোধ রইল। আপনারা চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বন্ধুরা নমস্কার, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।